আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু শরীরের ওজন নিয়ে একটা বিশাল দুশ্চিন্তার মধ্যে থাকেন। অনেকে এই ওজন কমের জন্য কিন্তু আশেপাশের মানুষের কাছে অনেক ধরনের কথাও শুনে থাকেন। দেখা যায় অনেকেই বলে তালপাতা সেপাই, রোগা, বিয়ে হবে না। এ ধরনের কথাবার্তা বলার কারণে দেখা যায় যে আমরা অনেকেই কিন্তু হীনমন্যতায় ভুগি যে আমি খাওয়া দাওয়া ঠিক মতো করছি, আমি শারীরিক ব্যায়াম করছি, কিন্তু আমার শরীরে ওজনটা বৃদ্ধি হচ্ছে না, আমার শরীরে কোনো পুষ্টির ঘাটতি আছে কিনা, আমি কি কোনো রোগে ভুগছি কিনা। এ ধরনের হীনমন্যতার কারণে দেখা যায় যে আমরা অনেকেই এটা নিয়ে বিশাল ধরনের মানসিক অবসাদগ্রস্তও কিন্তু হয়ে যায়। তো এই কারণে আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ওজন বৃদ্ধি করার উপায়গুলো কিভাবে করা যায়। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ওজন বৃদ্ধির কারণগুলো কি এবং ওজন বৃদ্ধির ক্ষেত্রে আমরা কি কি করতে পারি। তো আজকে আবার আপনাদেরকে বলবো যে ওজন বৃদ্ধির ক্ষেত্রে ন্যাচারাল কোনো সলিউশন আছে কিনা। ইন্টারনেট বা গুগলে সার্চ দিলে কিন্তু আমরা অনেক ধরনের খাবারের কথা জানতে পারি। সেখানে দেখা যায় যে অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার, বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার বেশি খেলে, অনেক ধরনের নাটস, বাদাম, খেজুর এ ধরনের খাবার দাবার বেশি খাওয়ার মাধ্যমে কিন্তু শরীরের ওজনটা আপনার বৃদ্ধি হতে পারে। কিন্তু এর পাশাপাশি দেখা যায় যদি আমরা কোনো ন্যাচারাল সলিউশন নিতে পারি, যেটা হচ্ছে আপনার একদম প্রাকৃতিক উপাদানে তৈরি, যেটা আমাদের শরীরের ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে আমাদের যদি খাবারের রুচিটা বাড়িয়ে দেয় এবং আমাদের শরীরটাকে যদি ফিট করে, সেক্ষেত্রেও দেখা যায় যে আমাদের শরীরের কিন্তু কম ওজনটাকে আমরা চাইলেই আপনার সঠিক ওজনে নিয়ে আসতে পারি। এক্ষেত্রে দেখা গিয়েছে যে রেনিক্স ইউনানি ল্যাবরেটরিজ থেকে আপনার এই অ্যাপেলন সিরাপটি, এই অ্যাপেলন সিরাপে কেনার ক্ষেত্রে প্রথমেই খেয়াল করবেন যে রেনিক্সের হলমার্কটা। এই সিরাপের মধ্যে আপনার আছে হচ্ছে আমাদের আপেলের সিরাপ এবং লেবু, জয়ফল, বড় এলাচ এবং আরও কিছু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট যেগুলো প্রাকৃতিকভাবে আপনার শরীরের যে ভিটামিনের ঘাটতিটা থাকে সেটা পূরণ করে দেয়। এর পাশাপাশি দেখা যায় যে এই সিরাপটা সেবনের মাধ্যমে আপনার শরীরের যে ভিটামিনের ঘাটতিগুলো থাকে সেটা অনেকাংশেই কমে গিয়ে আপনার কিন্তু রুচি বাড়িয়ে দেয়, ক্ষুধা বৃদ্ধি করে, যার কারণে আপনার ওজনটাও কিন্তু কম ওজন থেকে একটা নির্দিষ্ট মাত্রার ওজনে কিন্তু বেড়ে যায়। এটা যেহেতু সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্টে তৈরি, অতএব দেখা যায় এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার ক্ষেত্রে আপনার সেবনের মাত্রা হচ্ছে দিনে চার থেকে আট চামচ আপনি এক থেকে দুইবার সেবন করতে পারেন। এবং এই সিরাপটার আপনার খাওয়ার ফলে দেখা গিয়েছে যে আমরা যতগুলো রিভিউ পেয়েছি যে ন্যাচারালি সাধারণত আপনার যে পেটে অস্বস্তি, পেট ফাঁপা, অনেকের ক্ষেত্রে ডায়রিয়া বা অন্যান্য ধরনের যে সমস্যাগুলোর আপনার হয়ে থাকে, এই ধরনের সিরাপ খাওয়ার পরে এগুলো হয় না। ভিটামিন সিরাপ সেবনের মাধ্যমে অনেকেই কিন্তু এটা প্রথমে আপনার কমপ্লেন করেন যে পেট খারাপ হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, অথবা ভিটামিন সিরাপটা আপনার শরীরে হজম হচ্ছে না। কিন্তু এই অ্যাপেলন সিরাপটা সেবনের মাধ্যমে এটা আপনার পাকস্থলীটাকে ভালো রাখে, হজম ক্রিয়াটাকে ভালো রাখে এবং এ ধরনের কোনো অস্বস্তি তৈরি করে না।
এই অ্যাপেলন সিরাপের পাশাপাশি আমরা ভিটামিন হিসেবে আরেকটা প্রোডাক্ট সাজেস্ট করি, যেটা হচ্ছে আপনার রেনিভিট। রেনিভিট এটা আপনার হচ্ছে ক্যাপসুল আকারে পাওয়া যায়। এটা আপনার হচ্ছে দেখা যায় পেট ফাঁপাটাকে দূর করে দেয় এবং আপনার খাদ্য খাওয়ার যে রুচিটা আছে সেই রুচিটা অনেকাংশে বাড়িয়ে দেয়, যার কারণে আপনার ওজনটা সহজেই বৃদ্ধি হয়ে যায় এবং শরীরে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে শরীরে ভিটামিনের ঘাটতিটা পূরণ হয়। এই উপাদানগুলোর মধ্যে আপনার পাশাপাশি আছে আমিষ, শর্করা এবং অন্যান্য ভিটামিন এ, বি সিক্স এবং অ্যান্টিপ্রিবায়োটিক উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের শরীরটাকে অনেকাংশে ভালো রাখতে সাহায্য করে এবং শরীরের শক্তি পুনরুজ্জাপনে সহায়তা করে। সুতরাং আপনার খাবারের পাশাপাশি আপনি কিন্তু এই ন্যাচারাল প্রোডাক্ট অ্যাপেলিন এবং রেনিভিটটা সেবনের মাধ্যমে আপনার শরীরে ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারেন, আপনার শরীরের কম ওজনটাকে নিয়ন্ত্রণ করে আপনি শরীরটাকে ফিট করে ফেলতে পারেন সঠিক ওজনের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।